বাড্ডা ও গুলশানের মাটির তলায় লুকিয়ে আছে প্রলয়ঙ্কারী দানব, আর ঠিক সেই দানবটাই কি এবার নড়ে চড়ে জানান দিচ্ছে তার উপস্থিতি? রাজধানীর অভিজাত এই এলাকাগুলোর চাকচিক্যময় বহুতল ভবনের ঠিক নিচেই যে মহাবিপদ ঘাপটি মেরে বসে আছে তা নিয়ে এতদিন কেবল জল্পনা কল্পনা ছিল, কিন্তু গত কয়েকদিনের ঘটনা সেই কল্পনাকেই যেন বাস্তবে রূপ দিতে শুরু করেছে। আমরা এতদিন জানতাম ভূমিকম্পের বিপদ মানেই সিলেট কিংবা চট্টগ্রাম অঞ্চলের মানুষ ঝুঁকিতে আছে, অথচ সাম্প্রতিক সময়ে প্রাকৃতিক আচরণ আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে বিপদ আর দূরে নয়, বরং বিপদ এখন স্বয়ং ঢাকার ড্রয়িং রুমেই ঢুকে পড়েছে। গত শুক্রবার ও শনিবার মাত্র ৩১ ঘন্টার ব্যবধানে ঢাকা ও এর আশপাশের মোট ৪টি ভূমিকম্প অনুভূত হয়েছে। এর মধ্যে সবচেয়ে আতঙ্কের বিষয় হল, একটি ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল রাজধানীর বাড্ডা এলাকা। ঢাকার পেটের ভেতর থেকে এমন কম্পন সৃষ্টি হওয়ার ঘটনা আগে খুব একটা দেখা যায়নি, আর এটাই বিশেষজ্ঞদের ঘুম কেড়ে নিয়েছে। সাধারণ মানুষের মনে এখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আর তা হলো ঢাকায় আসলে কি হতে যাচ্ছে? বাড্ডা বা গুলশানের মতো জনাকীর্ণ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকায় মাটির নিচে কি এমন পরিবর্তন ঘটছে যা পুরো শহরকে কাঁপিয়ে দিচ্ছে? ভূতাত্ত্বিক জরিপ আর আবহাওয়া অফিসের তথ্য বিশ্লেষণ করলে যে চিত্র পাওয়া যায় তা রীতিমতো গা শিউরে ওঠার মতো। এতদিন আমরা নিশ্চিন্ত ছিলাম যে ঢাকার কাছে কোনো বড় ফল্ট লাইন বা ফাটল নেই, কিন্তু বিজ্ঞানীদের সেই ধারণা এখন ভুল প্রমাণিত হচ্ছে। নরসিংদী থেকে শুরু করে ঢাকার বাড্ডা পর্যন্ত মাটির নিচে একটি সাবফল্ট বা উপফাটল রেখা সক্রিয় হয়ে উঠেছে। আগে বিজ্ঞানীরা মনে করতেন এই ফাটলটি মৃত বা সুপ্ত অবস্থায় আছে, কিন্তু এখনকার ঘন ঘন কম্পন প্রমাণ করছে এটি জেগে উঠেছে এবং ভয়ঙ্কর রকম শক্তি সঞ্চয় করছে। সবচেয়ে ভয়ের কারণ হল ঢাকার মাটির গঠন। বিশেষ করে বাড্ডা, আফতাবনগর, বসুন্ধরা বা রামপুরার মতো এলাকাগুলো প্রাকৃতিকভাবে শক্ত মাটির উপর গড়ে ওঠেনি। ধারণা করা হয় এখানকার বিশাল অংশ একসময় নিচু জলাশয় কিংবা বিল ছিল। গত ২-৩ দশক ধরে এই জলাশয় বা বালু দিয়ে ভরাট করে গড়ে তোলা হয়েছে বড় বড় আবাসন প্রকল্প। বিজ্ঞানের ভাষায় এই ভরাট করা মাটিকে বলা হয় সফট সয়েল বা নরম মাটি। ভূমিকম্পের সময় এই ধরনের মাটির আচরণ খুবই ভয়ঙ্কর হয়ে ওঠে। যখন মাটির নিচ থেকে শক্তিশালী কম্পন উপরে উঠে আসে, তখন এই নরম মাটি আর তার ভার বহন করতে পারে না বা ক্ষমতা হারিয়ে ফেলে। এরপরে মাটির কণাগুলো একে অপরের থেকে আলাদা হয়ে পানির মতো আচরণ করতে শুরু করে। এই প্রক্রিয়াকে বলা হয় লিকুইফিকেশন বা মাটির তরলীকরণ। একবার যদি মাটির নিচে এই প্রক্রিয়া শুরু হয়, তবে তার ওপর থাকা যত মজবুত ভবনই হোক না কেন তা তাসের ঘরের মতো ভেঙে পড়তে পারে অথবা একদিকে কাত হয়ে যেতে পারে। বাড্ডা ও গুলশানের এই অংশে ঠিক এই ঝুঁকিটাই সবচেয়ে বেশি। শুক্রবার সকালে অর্থাৎ ২১ নভেম্বর যে ভূমিকম্পটি অনুভূত হয়েছিল তার মাত্রা ছিল 5.7। এর উৎপত্তিস্থল ছিল নরসিংদীর মাধবদী এলাকায়, যা ঢাকা থেকে মাত্র ২৫ কিলোমিটার দূরে। মাটির মাত্র ১০ কিলোমিটার গভীর থেকে সৃষ্ট এই কম্পন ছিল সাম্প্রতিককালের অন্যতম শক্তিশালী ঝাঁকুনি। এই একটি ঝাঁকুনিতেই মানুষ আতঙ্কে হুড়োহুড়ি করতে গিয়ে প্রাণ হারিয়েছে এবং কয়েকশো মানুষ আহত হয়েছে। কিন্তু ভয়ের আসল কারণ এই একটি কম্পন ছিল না। এর ঠিক ২৪ ঘন্টার মধ্যে আরও তিনটি ভূমিকম্প অনুভূত হয়। শনিবার সকালে ৩.৩ মাত্রার এবং সন্ধ্যায় ৪.৩ মাত্রার কম্পন হয়। আর শনিবার সন্ধ্যায় ভূমিকম্পটির উৎপত্তিস্থল যখন সরাসরি বাড্ডা এলাকা ছিল, তখনই নড়েচড়ে বসেন বিশেষজ্ঞরা। এর মানে দাঁড়ায়, ঢাকার মাটির ঠিক নিচেই যে ফল্ট লাইনটি এতদিন সুপ্ত ছিল তা এখন ভয়ঙ্কর বার্তা দিতে শুরু করেছে। বাংলাদেশ মূলত তিনটি টেকটনিক প্লেটের সংযোগস্থলের খুব কাছে অবস্থিত। এই প্লেটগুলোর স্থির নয়, বরং প্রচলিত নড়াচড়া করছে এবং একে অপরের দিকে চাপ সৃষ্টি করছে। এই চাপের ফলে মাটির নিচে প্রচুর পরিমাণে শক্তি জমা হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের বিশেষজ্ঞরা বলছেন, আমাদের এই অঞ্চলের মাটির নিচে যে পরিমাণ শক্তি পুঞ্জীভূত হয়ে আছে তার ১% এখনও পর্যন্ত নির্গত হয়নি। অর্থাৎ একটি ভয়াবহ বা মেগা ভূমিকম্প সৃষ্টি করার মতো সব আয়োজন মাটির নিচে তৈরি হয়ে আছে। এই যে ছোট ছোট কম্পন হচ্ছে, তাতে অনেকেই মনে করছেন যে শক্তি বেরিয়ে যাচ্ছে, তাই বড় ভূমিকম্পের সম্ভাবনা কম। কিন্তু বিষয়টি আসলে উল্টো। এই ছোট কম্পনগুলো হলো বড় বিপদের পূর্বাভাস। মাটির নিচে বিশাল দুটি শিলাখণ্ড যখন একে অপরের সাথে আটকে থাকে, তখন সেখানে প্রচণ্ড চাপ তৈরি হয়। ছোট ভূমিকম্পগুলো সেই লকিং বা আটকে থাকা অবস্থাটাকে আলগা করে দিচ্ছে। এর ফলে ভবিষ্যতে যে কোনো মুহূর্তে ৭ বা ৮ মাত্রার একটি প্রলয়ঙ্কারী ভূমিকম্প আঘাত হানতে পারে। পরিসংখ্যানের দিকে তাকালে আমাদের গায়ের লোম দাঁড়িয়ে যাওয়ার কথা। গত ৫ বছরে ভূমিকম্পের তথ্য বিশ্লেষণ করলে দেখা যায় যে এক ভয়াবহ চিত্র। মাত্র এই কয়েক বছরে বাংলাদেশ সীমানার ভিতরে মোট ৩৯ বার মাটি কেঁপে ওঠে। এর মধ্যে সবচেয়ে আতঙ্কের খবর হলো, ১১টি ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল রাজধানী ঢাকার একদম কাছে। অর্থাৎ মোট কম্পনের প্রায় ৩ ভাগের ১ ভাগই তৈরি হয়েছে ঢাকার মাত্র ৮৬ কিলোমিটার এলাকার ভেতরে। আগে আমাদের ধারণা ছিল ভূমিকম্প বুঝি শুধু সিলেট বা চট্টগ্রামের সমস্যা, কিন্তু এখন সেই সমীকরণ পুরোপুরি বদলে গেছে। এখন খোদ ঢাকার বাড্ডা, গাজীপুর, নারায়ণগঞ্জ কিংবা নরসিংদীর মাটির নিচ থেকে কম্পন সৃষ্টি হচ্ছে। রিক্টার স্কেলের এগুলোর মাত্রা ছিল ৩ থেকে ৬ পর্যন্ত। অর্থাৎ বিপদ এখন আর দূরে নয়, বরং বিপদ এখন আমাদের ঘরের দরজায় কড়া নাড়ছে। পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে যখন আমরা ভূমিকম্পের সময়ের দিকে তাকাই। গত ৫ বছরের রেকর্ড বলছে বেশিরভাগ কম্পন আঘাত এনেছে সন্ধ্যা ৬টা থেকে ভোর ৬টার মধ্যে, ঠিক যখন মানুষ দিনের ক্লান্তি শেষে গভীর ঘুমে আচ্ছন্ন থাকে। দিনের আলোয় ভূমিকম্প হলে মানুষ দ্রুত দৌড়ে রাস্তায় বা খোলা জায়গায় আশ্রয় নিতে পারে, কিন্তু রাতের অন্ধকারে সেই সুযোগ পাওয়া প্রায় অসম্ভব। তুরস্ক ও সিরিয়ার সাম্প্রতিক ধ্বংসলীলা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে রাতে ভূমিকম্প কতটা মারণঘাতী হতে পারে। ঢাকার মতো ঘনবসতিপূর্ণ শহরে যদি গভীর রাতে বড় কোনো কম্পন আঘাত হানে, তবে উদ্ধার কাজ চালানো এক প্রকার অসম্ভব হয়ে দাঁড়াবে। হাজার হাজার মানুষ হয়তো বুঝতেই পারবে না কখন তাদের প্রিয় ঘরটি তাদের জন্য মৃত্যুর কূপ হয়ে উঠেছে। বুয়েটের বিশেষজ্ঞ বিশ্লেষণ বলছে, ঢাকা এখন আক্ষরিক অর্থেই একটি টাইম বোমের উপর বসে আছে।
এই মহা বিপদের পেছনে বিশেষজ্ঞরা প্রধান চারটি কারণ চিহ্নিত করেছেন, যা রাজধানীবাসীর ঘুম হারাম করার জন্য যথেষ্ট। প্রথম কারণটি হলো ভূমিকম্পের উৎপত্তিস্থল এখন আমাদের ঘরের একদম কাছে। এতদিন আমরা জানতাম বিপদ আসবে দূরের ডাউকি ফল্ট থেকে, কিন্তু নরসিংদী ও বাড্ডার সব ফল্টগুলো সক্রিয় হয়ে ওঠায় মৃত্যুর ফাঁদ এখন ঢাকার পায়ের নিচে পাতা রয়েছে। উৎস এত কাছে হওয়ায় কম্পন শুরু হওয়ার কয়েক সেকেন্ডের মধ্যেই ধ্বংসযজ্ঞ শুরু হবে, তখন পালানোর বিন্দুমাত্র সময় মিলবে না। দ্বিতীয় কারণটি হলো ঢাকার মাটির নড়বড়ে গঠন। আফতাবনগর, বসুন্ধরা বা বাড্ডার মতো এলাকাগুলো মৃত জলাশয়ে ভরাট করে তৈরি। নরম মাটির উপর ভাসা এসব ভবনগুলো ভূমিকম্পে তাসের ঘরের মতো ধসে পড়ার ঝুঁকিতে সবার শীর্ষে। তৃতীয় ও অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণটি হল ভবন নির্মাণে চরম অরাজকতা। ইমারত নির্মাণ বিধিমালা না মেনে এবং নিম্নমানের সামগ্রী তৈরি এসব ভবন যেন এক একটি মৃত্যুকূপ। সামান্য ৫ মাত্রার কম্পনেই যেখানে অনেক ভবনে ফাটল ধরে, সেখানে ৭ বা ৮ মাত্রার আঘাত হলে কি হবে তা কল্পনারও বাইরে। চতুর্থ কারণটি হল অপরিকল্পিত সরু গলি ও ভয়াবহ জনঘনত্ব। পুরান ঢাকা বা বাড্ডার মতো এলাকায় বিপর্যয় নামলে ফায়ার সার্ভিস বা অ্যাম্বুলেন্স ঢোকার কোনো উপায় থাকবে না। এমনকি ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া মানুষকে উদ্ধার করতে আধুনিক ক্রেন বা যন্ত্রপাতি নিয়ে সেখানে প্রবেশ করাও অসম্ভব হয়ে দাঁড়াবে। এত বড় ঝুঁকির মুখে দাঁড়িয়ে আমাদের প্রস্তুতির চিত্রটি অত্যন্ত করুণ ও হতাশাজনক। আজ থেকে প্রায় এক দশক আগে ২০১৬ সালে ভূমিকম্প মোকাবেলার জন্য চীনের সঙ্গে চুক্তির মাধ্যমে ন্যাশনাল অপারেশন সেন্টার নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু লালফিতার দৌরত্বে আর আমলাতান্ত্রিক জটিলতায় সেই ফাইল আজও আটকা পড়ে আছে। তেজগাঁওয়ে জমি বরাদ্দ হলেও জায়গার অভাব আর অজুহাতের বেড়াজালে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রকল্পটি আজও আলোর মুখ দেখেনি। অথচ বড় দুর্যোগে এই অপারেশন সেন্টারই হতে পারত আমাদের লাইফলাইন। বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, বাড্ডা বা নরসিংদীর এই ঘন ঘন কম্পন আসলে বড় বিপদের ওয়েক আপ কল বা সতর্ক বার্তা। মাটির নিচের প্লেটগুলোর বাঁধন আলগা হয়ে যাচ্ছে, যা বড় কোনো বিপর্যয়ের ইঙ্গিত। তাই কেবল আতঙ্কিত হয়ে বসে থাকলে চলবে না। সাম্প্রতিক ভূমিকম্পে আমরা দেখেছি আতঙ্কে শিক্ষার্থীরা ভবন থেকে লাফিয়ে পড়ে আহত হয়েছেন, অথচ নিয়ম হলো লাফ না দিয়ে শক্ত কিছুর নিচে আশ্রয় নেওয়া। সচেতনতার এই অভাব আমাদের বিপদ আরও বাড়িয়ে দিচ্ছে। বাড্ডা ও gulshan সহ পুরো ঢাকার মানুষকে এখনই সতর্ক হতে হবে। ঝুঁকিপূর্ণ ভবন সংস্কার করা এবং পরিবারের সুরক্ষার আগাম প্রস্তুতি নেওয়াই এখন বাঁচার একমাত্র পথ। মনে রাখবেন, প্রকৃতি কাউকে বারবার সুযোগ দেয় না, তাই সময় থাকতেই আমাদের জেগে উঠতে হবে।